খবরের ভিত্তিতে সোনামুড়া থানার অন্তর্গত রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়ার বাড়ি থেকে প্রায় 70,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা এবং এরই সাথে 1,34,000 ভারতীয় টাকাও উদ্ধার হয়েছে। বিএসএফ এবং সোনামুড়া থানার যৌথ উদ্যোগে সোমবার রাতে হয় এই অভিযান। সঙ্গে আটক করা হয় পাচার কাজে ব্যবহৃত একটি দামি গাড়িও। পুলিশের এবং বিএসএফের আসার আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় পাচারকারী ইদ্রিস মিয়া। উল্লেখ্য, বিএসএফ এবং পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে দীর্ঘদিন ধরে খবর ছিল যে সোনামুড়ার রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়া বিভিন্ন নেশা সামগ্রী অন্য রাজ্য থেকে এখানে এনে পাচার করে। এই ইদ্রিস মিয়া হচ্ছে বর্তমানে গোটা রাজ্যে নেশা পাচারকারীদের গডফাদার। রবীন্দ্রনগরে তার পাঁচতলা বাড়ি এর চাক্ষুষ প্রমাণ। সোনামুড়ায় অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। সোনামুড়া পুলিশ আধিকারিক শশী মোহন দেববর্মা জানান, এ ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
ভিত্তিতে রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়ার বাড়িতে রেড করা হয়। বিএসএফ 150 ব্যাটালিয়ন সীমান্তপুর এর সঙ্গে একটা জয়েন্ট রেড করা হয়, ওসি সোনামুড়া, এবং এখানে অনুমান 70,000 ইয়াবা ট্যাবলেট ওনার ঘর থেকে মানে পাওয়া গেছে এবং ক্যাশ 1 লাখ টাকার উপরে অনুমান তার বাড়ি থেকে পাওয়া গেছে। এখন এই ব্যাপারে আমরা একটা এফআইআর নিয়ে আইনত তদন্ত করার জন্য আইন মোতাবেক তদন্ত করে এফআইআর হিসেবে তদন্ত করা করব।
Bureau report, Khabare Pratibad.